হ্যান্ডেল মানে লেস, লেঞ্জা লেঞ্জা। এইবারা পুরো দেহটা একটা কুমিরের মতো মাটির গায়ে ছাড়িয়ে দেই, একটু হাঁটবে। পায়ে ধরছি বাবা, কেউ ঢেল চাকাটা মারিস না, সাপের মধ্যেও ভালো মন্দ আছে। পাহাড়িয়া, তুই জায়গায় জায়গায় মানুষের ব্যায়াম ভালো করছিস, অনেকের হারানো মাল পাই দিছিস। কয়টা খাইছে বাবার? এই সাতটা খাইছে আর একটা আছে। ওই যে মানুষ মারা গেছে, তার ওই ভিতর একবারই খেলা তাকাইছি, ডিম দিছিল অনেকগুলো, সব খাই ফেলছে। পাহাড়িয়া, তুই একটু মাটির গায়ে নাম, তোর কান নাই, তোর জিব্বা কান। তুই জায়গায় জায়গায় মানুষের ব্যায়াম ভালো করছিস, অনেকের হারানো মাল পাই দিছিস। পাহাড়িয়া, তাই মাগো সাপটা আমি ছাড়ে দিলাম মা, পাঁচ মিনিট রাখবো, রাখে আমি চলে যাবো গা। পশুপঙ্খী জীব জানোয়ার সবকিছুর মালিকই একজন। তাই মাগো তোদের পায়ে ধরছি মা, যদি কারো দুই মাস তিন মাস চার মাস পাঁচ মাস আগে মা কারো কিছু হারিয়ে যাই থাকে, এই মিথ্যে একটা মামলা ভুগতেছেন মা, গোপনীয় একটা বেদিতে ভুগতেছেন, তোর হওয়া কাজা বাধা ফুরিয়ে গেছে, এ বাবা তোর কোমরে ব্যথা, শ্বাসকষ্ট, তোর বাড়ি থেকে রোগ ব্যায়াম যায় না, তুই যে কোনো একটা নিয়ত করে আশা করে এই মাসুম বাচ্চাটারে তোরা আজ একটু পরীক্ষা কর মা। তুই দশ টাকা পার, বিশ টাকা পার, পঞ্চাশ টাকা পার, শো টাকা পার, তোর গায়ে মুসা দিয়ে এই মাসুম বাচ্চারে খাবার দিস মা, তিন রাতের মধ্যে স্বপ্নে দেখাবে। পাহাড়িয়া, ওই খালেদার বাড়ি নয় জনের কোমরে ব্যথা ভালো করছিস, তুই একটু মাটির গায়ে নাম। তুই তো জানিস আমি ওষুধ করি বেশি না, দশের কাছে চাইছিস আমি তোরে খাওয়াই। পাহাড়িয়া, তুই একটু মাটির গায়ে নাম। বাইরে দুহাই নাগের দুহাই কানের, অনেক মা বোনদের কোমরে ব্যথা, মাজায় ব্যথা, অনেকের বাড়ি সাপ পোকা ইঁদুর ওঠে। পাহাড়িয়া বাইরে
বিশাল।
বাবারে, ওইদিকে চার আঙুল আর এইদিকে বাবা চার আঙুল, এই পুরাটাই পেট। মানুষ আমরা তিন বেলা খাই মা, Ajogor সাপ, মানুষ আমরা তিন বেলা খাই।
কি সাপ এটা?
আমি এক মাস পর খাওয়াই পাঁচটা করে হাঁস লাগে, তা পেট ভরে না। আর বিশ্বাস না হইলে কারো বাড়ি থাকে দু একটা লিয়ায়, পাকনা টাকনা পেটা পাটি কিচ্ছু ফেলা লাগবে না। আস্থা টিভিতে যা দেখেন বাস্তবও তাই, ডিসকাভারিতে দেখেন বাস্তবও তাই। এই আসতে পাহাড়িয়া, তুই তো জানিস আমি ওষুধ পরি বেশি না। এই দেখ কত মা বোনরা তোরে দেখতে আইছে, আমি জানি না কোন মা কোন ভাই কোন বাপ কে তোরে দশ টাকা বিশ টাকা খাবার দেবে আমি জানি না। পাহাড়িয়া, অনেকে হাতিরে দেয়, হাতি সুর দিয়ে সাইকেল হয়। দুহাই নাগের দুহাই কালে দুহাই তো ছত্রিশ কোটি দেবতার লাগে, তুই একটু হাঁটা চলা কর। পাহাড়িয়া, তোর কান নাই, তোর জিব্বা কান, তুই তো জানিস আমি ওষুধ পরি বেশি না। পদ্মার সালা মাটির তলে টেপুর।
তাই মাগো এরা যারা দিবি এমনি কেউ দিস না মা, একটা নিয়ত করে দিস, তোর বাচ্চা রোগ ব্যারাম সারে না, এই তোর কোমরে ব্যথা শ্বাসকষ্ট, যে কোনো একটা নিয়ত করে দিস। পাহাড়িয়া একটু হাঁটাচলা কর, যা কোন দিক যাবি যা। পদ্মার সালা তোর কান নাই, তোর জিব্বাই কান, সাপের রাজা মুনিও জাগর। আমি জানি না এই বাড়ি কোন মা কোন ভাই কোন বাপ কে তোরে খাবার দেবে রে। এই দেখ কত মা বোনরা তোরে দেখতে আইছে, আমি জানি না কোন দিক গুনে কে তোরে খাবার দেবে। যা একটু হাঁটাচলা কর। সাপের রাজা মুনিও জাগর। সাপটা বাবা বাচ্চা এখনো চোখ ফুটি নাই, এক মন হইলেও চোখ ফুটবে এক মন। তাই মাগো সাপটা আমি আর চার মিনিট মাটি গায়ে রাখবো মা, যদি কারো মনে চায় দিতে পারবি। সাপটা বাক্সা যাবে গা, পাঁচশো টাকা দিলে আমার লিয়ার ক্ষমতা নাই। এই যে রেলগাড়ি ছুটলো, রেলগাড়ি, এই যে রেলগাড়ি ছুটলো, রেলগাড়ির মতো যায়। পাহাড়িয়া আমি জানি না রে কে তোরে খাবার দেবে নাক, তোর কান নাই তোর জিব্বা কান। অনেকের বাড়ি থেকে রোগ বারাম যায় না পাহাড়িয়া, অনেকের মাজা কোমরে ব্যথা, তোর কান নাই তোর জিব্বা কান। আল্লাহ পাক কি জানোয়ার বানাইছে, ভাত বানাও, ঠ্যাং নাই হাত নাই পা নাই, কিভাবে হাঁটতেছে দেখ। পাহাড়িয়া তোর কান নাই তোর জিব্বা কান, আমি জানি না কে তোরে খাবার দেবে নাক। পদ্মার সেলা সাপের রাজা মুনিও জাগর, কত টাকা হারিয়ে যায় চলে যায় পুড়িয়ে যায়, আজকে নাগরে একটু প্রমাণ কর। পাহাড়িয়া তোর কান নাই তোর জিব্বাই কান, সাপের রাজা মুনিও জাগর, পদ্মার সেলা।
আমি দশ টাকা দিব, আমি আনি বাড়িতে।
মাগো সাপ আমার কাছে পাঁচ ছটা ছিল, সব দেখিয়ে দিছি। যারা সাপগুলো দেখছিস মারে কেউ ফাঁকি দিস না, কয়টা করে চাইল মা সবাই দিয়ে যা, খবরদার এরে কেউ ফাঁকি দিস না। পাহাড়িয়া তোর কান নাই তোর জিব্বা কান, আমি জানি না কে তোরে খাবার দেবে রে না।